আসসালামু আলাইকুম এভরিওয়ান। পুঁই শাক আর চাপা শুটকির এই কম্বিনেশনটি কিন্তু অতুলনীয়। যারা এখনও এটা ট্রাই করেননি আপনাদেরকে কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে হবে, কারণ রেসিপিটি এত বেশি সুস্বাদু হয়। তো প্রথমেই আমি কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, এরপরে দিয়ে দিয়েছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ আর রসুন। রসুনগুলো কিন্তু বেশি কুচি করিনি, মোটামুটি এভারেজ একটা সাইজ রাখার চেষ্টা করেছি। আর রসুন দেওয়ার কারণে তরকারিটা খুব সুন্দর টানবে, একদম ঘন হয়ে আসবে। এ পর্যায়ে আমি রসুন আর পেঁয়াজগুলোকে সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশাতে হবে একটু সময় নিয়ে, আর ছেড়ে দিতে হবে কিছুক্ষণের জন্য। পেঁয়াজগুলো আর রসুনগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, এ পর্যায়ে আমরা বেটে রাখা চাপা শুটকি এখানে অ্যাড করব। চাপা শুটকিটা আমরা লাল কাঁচামরিচ দিয়ে বেটে রেখেছিলাম, I mean যে শুকনা মরিচ হয় ওইটা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটু নরম হয়ে যাওয়ার পর চাপা শুটকির সাথে শুকনা মরিচগুলোকে বেটে নিয়েছি। মানে আজকে বেটে রান্না করছি, এখানে আলাদা করে কোনো শুকনা মরিচের গুঁড়া আমি অ্যাড করব না। এ পর্যায়ে জিনিসটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দিলাম একটুখানি হলুদ। হলুদ বেশি দেওয়ার প্রয়োজন নেই, যত কম দেওয়া যায় আর কি। আমি এখানে হাফ চামচের মতো হলুদ দিয়েছি। এরপরে দিয়েছি হাফ চামচের একটু বেশি ধনিয়ার গুঁড়া। এরপরে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু আপনাদের উপরে ডিপেন্ড করে, যে যেমন খায় ঠিক সেরকমই দিবে। এ পর্যায়ে সব কিছুকে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিব। এবার এই মশলাগুলোর সাথে পেঁয়াজ ও রসুনটাকে আরও এক দফা ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোটা কিন্তু সুন্দর করে নিতে হবে, কারণ কষানো যদি ভালো হয় তাহলে তরকারি খেতেও অনেক মজা হবে, কালারটাও সুন্দর আসবে। এ পর্যায়ে আমি কষানোর জন্য এখানে সামান্য একটু পানিও অ্যাড করে দিব, এতে করে আমার কষাতে সুবিধা হবে। পানি দিয়ে তেল ছেড়ে আসা পর্যন্ত কষাতে থাকবো। তো এখন আমি এখানে একটুখানি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষে যাওয়ার পর আমরা এখানে আমাদের কুচি করে কেটে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিব। পুঁই শাক কিন্তু অবশ্যই কুচি কুচি করে কাটতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি এখানে পুঁই শাকগুলো আস্তে আস্তে। আর দেখে কোয়ান্টিটিটা একটু বেশি মনে হলেও আমরা সবাই জানি যে শাক কিন্তু একটু পরে অনেক বেশি পানি ছেড়ে দিবে আর একদম অর্ধেক হয়ে যাবে, মানে যা দিব তার অর্ধেক হয়ে যাবে। এ কারণে একটু বেশি করেই দেওয়া। এবার মশলাগুলোর সাথে সুন্দর করে শাকটাকেও বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর কষাতে কষাতে যখন একটু পানি ছেড়ে দিবে সে পর্যায়ে আমরা শাকটাকে ঢেকে দিব। দেখতেই পারছেন শাক থেকে কিন্তু অলরেডি পানি বের হয়ে এসেছে। এখন আর একটু নাড়াচাড়া করে সুন্দর করে তারপরে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। যেহেতু পানি বের হয়ে এসেছে, এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। শাক থেকে বেরিয়ে আসা পানি দিয়ে শাকটাকে সিদ্ধ করে নিব, এক্সট্রা করে পানি দেওয়ার কোনোই প্রয়োজন নেই। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
রেখে দিব 5 থেকে 7 মিনিটের জন্য। এর থেকে বেশি রাখলে শাকটা আবার বেশি নরম হয়ে যাবে বা গলে যেতে পারে। তো চলে এলাম 5 থেকে 7 মিনিট পর ঢাকনা খুলেছি, পানি কিন্তু এখনও টানেনি। এবার আর ঢাকনা দিব না, সিদ্ধ হওয়ার হয়ে গিয়েছে। এবার এই পানিটাকে এভাবে আমরা নেড়ে চেড়ে আস্তে আস্তে শুকিয়ে নিব। পানি থাকলে কিন্তু ভর্তার যে একটা স্ট্রাকচার ওইটা আসবে না। আপনারা চাইলে পানি রাখতে পারেন, তবে আমি পানি রাখছি না, আমি একদম শুকিয়ে একটু ভাজা ভাজা টাইপ করে ফেলবো। এতে করে খেতে অনেক বেশি মজা লাগে আমার কাছে। এ পর্যায়ে আমি নামানোর আগে কয়েকটা কেটে রাখা পাকা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার এই কাঁচামরিচগুলোকে একটু নিচের দিকে ঠেলে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য। এবার নামিয়ে সুন্দর করে পরিবেশন করলেই তৈরি হয়ে গেল কিন্তু পুঁইশাক দিয়ে চাপা শুটকির একটা পারফেক্ট recipe. রেসিপিটি ভালো লাগলে থাকলে লাইক করবেন, আর বাসায় ট্রাই করে কিন্তু আমাকে জানাবেন যে ঠিক কেমন হয়েছিল। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।